আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুভ সকাল। Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি নতুন একটা ভিডিও। এই যে আজকে সকালের নাস্তায় আমরা খুদের ভাত খাবো। এই যে দেখুন, এই যে খুদটা, এটা হলো এই যে বাড়ির ধান ভাঙানো, নতুন ধান ভাঙানো, এই নতুন ধানের খুদ। এটার খুদের ভাতটা অনেক ভালো লাগে। আমার মা তো বলে বউ ভাত, এটার তো অনেক নাম আছে। তো খুদের ভাত, খুদের ভাতের সাথে ভর্তা হলো তিন রকমের। এই যে আজকে তিন আইটেমের ভর্তা করব। এখানে যে ধনিয়া পাতা নিছি, দেশি ধনিয়া পাতা, আর এটা হলো বিলাতি ধনিয়া পাতা, আমাদের গ্রামে যে বিলাতি ধনিয়া পাতা বলে। এই দুইটা মিলায়ে ভাইজে ভর্তা করব। আর এই যে কালো জিরা ভর্তা করব। কালো জিরাটা ভর্তা করব শুকনা মরিচ দিয়ে, আর এই ধনিয়া পাতাটা ভর্তা করবো কাঁচা মরিচ দিয়ে। আর এই যে ভর্তার জন্য নিছি তিল, এই তিলের শ্বাসটা বাইর করে নিচ্ছি, এই যে শুধু সাদা অংশটা, এটাও কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। তো বন্ধুরা রান্না শুরু করে দেই। আর এক ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। চুলার জালটা ধরে নিলাম। এখন এই যে কড়াই বসাই দিই, আগে ভর্তা আর ওগুলি ভাজাভাজি করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, আগে ভাজে নিব কালো জিরা।
এই যে কালো জিরাটা ফুটতেছে, হয়ে গেছে। এখন ভাজবো তিল। খুদের ভাত দিয়ে তিলের ভর্তা কিন্তু একদম অসাধারণ লাগে। যারা যারা খাইছেন তারা তো জানেন, যারা না খাইছেন তারা এভাবে তিলের ভর্তা করে খুদের ভাত খায় দেখবেন, অনেক ভালো লাগবে। ভাজা হয়ে গেছে। এখন এই যে শুকনা মরিচ, এটা কালো জিরা ভর্তা করার জন্য, আর রসুন। এই শুকনা মরিচটা অনেক ঝাল, এই জন্য মরিচ কম করে দিলাম। শুকনা মরিচ রসুনটা ভাজা হয়ে গেল, উঠাইনি। এখন ভাজবো যে কাঁচা মরিচ, রসুন, কাঁচামরিচ রসুন ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এখন এই যে দিয়ে দিব দেশি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, দুইটা মিলাইয়া ভর্তা করব। কাঁচা ভর্তা করলে একরকম স্বাদ, আবার ভাইজা ভর্তা করলে একরকম স্বাদ। আজকে ভাইজাই ভর্তা করলাম, এই জন্য ভর্তা করা।
এখন একটু তেল দিয়ে ভাজবো। একটু পানি উঠছে, পানিটা শুকাই গেলে তেলে ভাজা ভাজা হবো। ভাজা হয়ে গেছে। দুই রকমের ধনিয়া পাতা তো একদম গেরান বাইর হয়ে গেছে। কড়াইটাই নামাই রাখি, ঠান্ডা হলে বাটবো। এখন আমি বসাই দেব খুদের ভাত রান্না করার জন্য। কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। আজকে খুদের ভাতটা ভুনা করে বসাবো। রোদ হইছে, আর সকালবেলায় রোদ উঠে গেছে। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব রসুনটা আগে দিয়ে একটু বাইজে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এই যে এখন আমি খুদের চালটা দিয়ে দেব। এই যে নিচের অংশটা অনেক সাবধানে দিলাম, যে হাতের ধানের খুদ তো যে কোনা টোনা থাকতে পারে, তা দেখি না, সেরকম না, একদম পরিষ্কারই আছে। এখন দিয়ে দিব লবণ।
আর দিব আদা রসুন বাটা। এখন ভালো করে লবণ আদা রসুন বাটা চালের সাথে মিশায়া ভুনা করে তারপরে পানি দিব। ভুনা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি, আরো লাগবে। মা দেখেন পানি একদম তো ঝরঝরা না, খুদের ভাতটা ভর্তা দিয়ে একটু নরম নরম হলে ভালো হয়। আজকে যেভাবে পোলাও রান্না করে সেভাবে বসায় নাই। এখন এই যে ঢাকনা দিয়ে দিব। এখন এই যে মা আসছে, যে এটা একটু দেখাশোনা করুক, আমি ভর্তা বাটি। পাটা ধুয়ে নিলাম। এখন এই যে প্রথমে বাটবো কাঁচামরিচ আর রসুন একসাথে বাইটা দুইটা ভর্তার মধ্যে দিব। আর বেশি হয়ে যাবো নাকি কাঁচামরিচ? না, ঝাল কম হবে দিতে, শুকনা মরিচ ঝাল বেশি, এটা আবার ঝাল কম। লবণ দুই ভাগ। রসুন মরিচ বাটা হয়ে গেল। এখান থেকে এখন এই যে উঠায় রাখি ধনিয়া পাতা বাটার জন্য বেশি অর্ধেকটা আর কম অর্ধেকটা দিয়ে হলো তিলের ভর্তা করব। এই যে দিয়ে দিলাম তিল, এখন তিল বেটে নেব। তিলের ভর্তাটা হয়ে গেল, উঠাই নিই।
যে বাসনা বাইর হইছে তিলের ভর্তার। এখন বাটবো ওই যে ধনে পাতা ভর্তা। লবণ,
আমাকে বৌভাতটা রান্না হয়ে গেছে।
একটু নরম নরম হয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
ভর্তাটা বাটা হয়ে গেল, দুই রকমের ধনে পাতা ভর্তা। যে এখন বাটবো কালো জিরা। আগে রসুন মরিচটা লবণ দিয়ে বাইটে নিই। রসুন মরিচ বাটা হয়ে গেল, এখন এই যে কালো জিরা বাটবো। মশমশা কালো জিরা যখন এই যে পাটায় ডলা দিচ্ছি, যে কি ঘেরান বাইর হয়, মনটাই ভরে যায়। আর যে খাবার মন ভরে যায় সেটা যে খাইতে কি ভালো লাগে। যেমন ঘেরান বাইর হইছে তেমন এটা খাইতে মজা। কালো জিরাটা ভর্তা হয়ে গেল। এই কালো জিরাটা একটু শুকনো শুকনো করে ভর্তা করলে ভালো হয়, মানে পানি একটু কম দিয়ে বাটতে হয়।
মাত্র 4-5টা মরিচ দিছি, এই জন্যেই বলে এগুলি কারেন্ট মরিচ। এই শুকনা মরিচের নামটা কারেন্ট মরিচ, যে একদম ঝাল। 4-5টা মরিচেই অনেক ঝাল হয়ে গেছে। হয়ে গেল। এই যে দেখুন আমার 3 আইটেমের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, এটা হলো তিলের ভর্তা।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ।
ভর্তাটা অনেক ভালো হয়েছে।
কোন ভর্তা দিয়ে খাইছো?
রস পাতা।
সস পাতা।
বাইরে আসছে তো।
মা আবার ভাইজা বাটলে পছন্দ করে বেশি, এলে আজকে ভাইজা বাটছি।
আমি কালি জিরাতে মাখাইছি, দারুণ স্বাদ।
কালি জিরা দে। এই যে ভাইরা, মিস্ত্রি ভাইরা কালকে আর কি কাজ শেষে বলে গেছিল
আমি হ্যাঁ, কাজ শেষে বলে গেছি যে আমাকে খুদের ভাতটা ভালো, প্রিয় খাদ্য বলে,
খুদের ভাত রান্না করে, এই জন্য আজকে খুদের ভাত রান্না করলাম। ভাইরা বলছে খুদের ভাতটা খাইতে ভালো লাগে, যে ভাবি রান্না করেন, এই জন্য আজকে সকালে খুদের ভাত আর ভর্তা।
খুব সাদর খাওয়ার এদিকে।
মা খাইছো তো সুন্দর করে, যে খুব ভালো লাগবো অন্য মা খাইলে।
কালি জিরা ভর্তাটাই ভালো হয়েছে।
সব ভর্তাই ভালো হয়েছে। এ ভাই কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
মজা।
আসলে এই খাবারটা এটা বইলা বোঝানো যাবে না যে কতটা মজা লাগে, সবাই জানেন। এই সবারই প্রিয়, সব দেশের, বিদেশে, ঢাকায়, সব জেলায়। কিন্তু সব সময় তো রান্না করা হয় না, মাসে হয়তো এক আধবার রান্না করা হয়, আবার ভর্তা বাটা খাটাখাটনি, এই জন্য একটু খাওয়া কম হয়। কিন্তু এই খাবারটা যদি সবাই মনে করেন সপ্তাহে 2-3 দিনও খায়, তাও এটার এত স্বাদ যে বইলা বোঝানো যাবে না। তো আজকে তো কিভাবে খুদের ভাত রান্না করলাম, আমার খুদের ভাতের ভিডিও আছে কয়েকটা দেওয়া, এক একবার এক এক রকম করে রান্না করি। তো আজকে যেভাবে রান্না করলাম এভাবেও ভালো লাগে। আর তো ভর্তা করলাম দেখলেনি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।